ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গল্পটি শুধুমাত্র বয়স্কদের জন্য। আজ আপনাদের জন্য একটি ভৌতিক ঘটনা রয়েছে, যেখানে আজ আমাদের বিশেষ নিবেদন হচ্ছে একটি ভৌতিক জুতা। তো বেশি কথা নয়, চলুন সরাসরি চলে আসা যাক আজকে আমাদের মূল ঘটনাতে। তো শুরু হচ্ছে ভৌতিক জুতা। সিধুবাবু মফস্বল শহরের একটি সরকারি অফিসে চাকরি করেন। সেখান থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দেখতে পেলেন একটি ফুটপাতে একটি দোকান, যেখানে রং বেরঙের জুতা রয়েছে, পুরন ছোট বড় অনেক ধরনের জুতা। তিনি দূর থেকে এক জোড়া জুতার উপর নজর দেন। জুতা জোড়া তার কাছে খুব পছন্দ হয়ে যায়। দোকানদারের কাছে আসতেই দামে দরে পড়ে যায়। তিনি জুতা জোড়া কিনে নেন। তিনি জুতা জোড়া হাতে নিয়েই বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি ফিরতে ফিরতে তখন রাত হয়ে যায়। সিধুবাবু আধ অন্ধকারে একটি শুনশান রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তার মনে হলো কি যেন তার পিছু নিয়েছে। তিনি পিছন ফিরতে দেখেন সেথায় কিচ্ছু নেই, কিন্তু তিনি একটা দমকা বাতাসে মিষ্টি সুগন্ধ একটা ঘ্রাণ পেলেন। যদিও তারপর তিনি সেখান থেকে দ্রুত পা চালিয়ে তিনি তার বাড়িতে পৌঁছে যান। যথারীতিভাবে জুতা জোড়া আলমারিতে রেখে তিনি ফ্রেশ হন। তারপর খাওয়া দাওয়া করে আজ তিনি একটু তাড়াতাড়ি ঘুমাতে চলে যান। সিধুবাবুর আসন্ন ঘুমেই তিনি শুনতে পেলেন তার এই রুমের ভিতর কে যেন জুতা পায়ে হাঁটছে। শব্দগুলো পেয়েই তিনি ঘুম থেকে উঠে যান। তিনি দেখতে পেলেন তার সামনে একজন যুবক, গায়ে একটা জিন্সের প্যান্ট, ভালো একটা জামা, আর আজকে সিধুবাবুর কেনা জুতো জোড়া তার পায়ে রয়েছে। সিধুবাবু যখন ওই যুবকটিকে পিছন থেকে ধরতে যাবেন, তখন যুবকটি হঠাৎই ধোঁয়ার মতন অদৃশ্য হয়ে যায়। সিধুবাবু আলমারিটা খুললেন। তিনি যথারীতভাবে জুতো জোড়া যেখানে রেখেছিলেন ঠিক সেখানে রয়েছে। তাহলে কি তিনি এতক্ষণ স্বপ্ন দেখেছেন? হঠাৎই তার রুমের ভিতর একটা সুন্দর মিষ্টি সুগন্ধ তিনি নাকে পান। তাহলে তিনি কি এতক্ষণ যা দেখেছেন স্বপ্ন নাকি সত্যি?